বিয়ে বাড়ি চলে এলো আর বিয়ের ফার্স্ট রিচুয়ালস হচ্ছে বৃদ্ধি। তাই বৃদ্ধিতে এরকম একটা লাল সাদা শাড়ি হবে না সেটা তো ভাবাই যায় না। তাই আজকের এপিসোড আমাদের বৃদ্ধি স্পেশাল লাল সাদা শাড়ির উপরে। ফার্স্ট যে শাড়িটা নিয়ে এসেছি এরকম পিওর হ্যান্ডলুমের ওপর যাচ্ছে, খাড্ডি কটন। আমাদের কিন্তু বেঙ্গলের তাঁতে বোনা পুরো শাড়িটা। এটা যাচ্ছে ফুল বডিটা, বডির মধ্যে এরকম আলপনা ডিজাইন করা লাল সুতোর উপরে। আর পাল্লু পোর্শনটা একবার দেখিয়ে দিই। পাল্লু পোর্শনটা রয়েছে ঠিক এরকম, পুরো অল ওভার পাল্লুটা কিন্তু এরকম ঠাসা কাজ রয়েছে। পিওর হ্যান্ডলুমের ওপর কিন্তু ফার্স্ট কালেকশনটা যাচ্ছে। খুব বডি হাগিং, সকালবেলা একদম লাইট ওয়েটের একটা শাড়ি আপনারা এটাই পেয়ে যাচ্ছেন কিন্তু। নেক্সট আরেকটা দেখাবো, এটাও কিন্তু রয়েছে খাড্ডি কটনের ওপর, থাকছে জামদানি ওয়ার্ক। এটাও কিন্তু ভীষণ সুন্দর, আগেরটার থেকেও লাইট ওয়েটের মধ্যে এটা থাকছে। অল ওভার পাল্লুটার মধ্যে ঠিক এরকম লতার ডিজাইন যাচ্ছে, আর ফুল শাড়িটার মধ্যে বডিতে এরকম ছোট ছোট বুটির কাজ করা রয়েছে। পুরো বেঙ্গল তাঁত পিওর হ্যান্ডলুম কিন্তু যাচ্ছে। নেক্সট রয়েছে মলমল কটনের ওপর, পুরো শাড়িটা দেখাবো। একদম জামদানি ওয়ার্ক হাতে একদম তাঁতে করা রয়েছে, বেঙ্গলের তাঁতে ঘোরানো পুরো শাড়িটা। এটা যাচ্ছে ফুল বডিটা, বডির মধ্যে এরকম লাল সুতো দিয়ে কাজটা করা হয়েছে ছোট ছোট, তার সাথে থাকছে এরকম সুন্দর পাল্লু পোর্শনটা। প্রত্যেকটা শাড়িরে কিন্তু রানিং বিপি থাকছে। আগে যে দুটো দেখিয়েছি তাতেও কিন্তু রানিং বিপি ছিল, এটাতেও কিন্তু রানিং বিপি যাচ্ছে। এরকম সুন্দর স্ট্রাইপ করা রয়েছে, তার সাথে রয়েছে এরকম টেম্পল ডিজাইন। নেক্সট সকলের খুব প্রিয় ভাইরাল মাসলিন জামদানি। বৃদ্ধিতে কিন্তু একটা নতুনত্ব জামদানি আপনারা পরতেই পারেন। কটন তো সবাই পরে, কটন তো আমাদের পুরনো কোনোদিনই হবে না, কিন্তু মাসলিনও কিন্তু এখন সবাই ট্রাই করছে। পুরো পাল্লু পোর্শনটার মধ্যে এরকম কড়া ডিজাইনের ওপর যাচ্ছে, তার সাথে সাথে এটাই কিন্তু রানিং বিপি আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা একবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফুল বডি পোর্শনটা। এবার বাকিগুলোর থেকে একটু আলাদা কালার, সাদা লালের বাইরে একটা সুন্দর তসর বা চন্দন কালার বলতে পারেন, তার সাথে এরকম রেডের কম্বিনেশন করা রয়েছে। একদম পিওর হ্যান্ডলুমের উপর যাচ্ছে পুরো বডিটা, পুরো পাল্লু পোর্শনটা এটা এরকম যাচ্ছে। এরকম রয়েছে ইকত ডিজাইন, তার সাথে রয়েছে সুন্দর একটা কলকা ডিজাইন ফুল বডিতে। আর আপনাদেরকে আঁচল পোর্শনটা দেখাচ্ছি। আঁচল পোর্শনটার মধ্যে রয়েছে এরকম ফ্লাওয়ার মোটিভ, পদ্ম ডিজাইন করা রয়েছে। ভীষণ সুন্দর। বৃদ্ধির সকালে পড়ুন কি কনের মা পড়ুন কি ছেলের মা পড়ুন, ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা সকলেই পরতে পারবে। পুরো পাল্লুর পোর্শনটা এরকম ফ্লাওয়ার মোটিভের উপর যাচ্ছে।
দেখাবো একটা আসাম খাদি। আসাম খাদির ওপরে শাড়িটা যাচ্ছে, পুরো পিওর হ্যান্ডলুম, তার সাথে থাকছে এটা আপনাদের পাল্লু পোর্শনটা। পাল্লু পোর্শনটা এরকমই ঠাসা কাজ, বেঙ্গলের তাঁতে বোনা পুরো শাড়িটা যাচ্ছে। পুরো ফুল বডিটা এরকম সুন্দর হালকা করে মোটিভ করা রয়েছে, কলকা করা রেডের ওপরে, আর রানিং বিপি থাকছে সাথে। প্রত্যেকটা শাড়ির ইন্ডিভিজুয়াল প্রাইস রয়েছে, সেই জন্য আমরা প্রাইস মেনশন করছি না। প্রাইস জানার জন্য যেই শাড়িটা পছন্দ হচ্ছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে বুকিং করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7003298072। যারা শপ ভিজিট করতে চাইছেন চলে আসুন কল্যাণী নদিয়া B8/96 near Central Park. আর আমাদের পাশেই রয়েছে ডমিনোস অ্যান্ড কারিমস। একটা কল করে নেবেন, যাদের আসতে সমস্যা হচ্ছে আমরা গাইড করে দেবো। এবার আরেকটা নিয়ে এসেছি খাড্ডি কটনের ওপর। এই শাড়িতে একটু লালের ভাগটা কিন্তু বেশি রয়েছে। পুরো শাড়িটা ঠিক এরকম যাচ্ছে। এটা হচ্ছে পাল্লু পোর্শনটার মধ্যে রয়েছে এরকম ইক্কতের ডিজাইন, একটু কাছ থেকে দেখাবো। এরকম রয়েছে ইক্কতের ডিজাইন, তার সাথে থাকছে এরকম টেম্পল ওয়ার্ক। পুরো শাড়িটার মধ্যে তিন রকমের কিন্তু সুতোর কাজ করা হয়েছে, দেখছেন? এরকম রেডের সাথে হোয়াইটের সাথে এরকম ইয়েলোর বর্ডার যাচ্ছে সুন্দর। ফুল শাড়িটা একবার দেখাবো। রানিং বিপি থাকছে সাথে। এরকম কিন্তু আপার পোর্শনটা কিন্তু এরকম ছোট স্লিভের সাথে এরকম ইক্কতের কাজ যাচ্ছে, তার সাথে লোয়ার পোর্শনটা এরকম রেডের ভাবটাই কিন্তু বেশি রয়েছে শাড়িটায়। তো যারা একটু রেড পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা একদম তাদের জন্য সুইটেবল। আরেকটা আসাম খাদির ওপর নিয়ে এসেছি। পুরো শাড়িটাই আপনারা পাচ্ছেন মেকলা আর্ট। আসামের মেকলা আর্ট কিন্তু আপনারা জানেন খুবই পরিচিত সকলের কাছে। পুরো শাড়িটা এরকম মেকলা আর্টের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে আপনাদের আঁচল পোর্শনটা, তার সাথে থাকছে এরকম সুন্দর লটকান পুরো শাড়িটায়। আর আমি বডিটা একবার দেখিয়ে দেবো। বডিটার মধ্যে ঠিক এরকম সুতো দিয়ে কলকা মোটিভ করা রয়েছে। আর পাটটা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বর্ডার দিয়ে তৈরি করেছি আমরা। আর পুরো শাড়িটা কিন্তু রানিং বিপি আছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু রানিং বিপি থাকছে। নেক্সট শাড়িটা দেখাবো এরকম, এটাও কিন্তু পিওর হ্যান্ডলুমের উপর যাচ্ছে, কটন খাড্ডি। আর যে আর্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মণিপুরি আর্ট। পুরো শাড়িটা খুব সুন্দর এরকম পাল্লুটা যাচ্ছে, তার সাথে কিন্তু লটকান থাকছে। আর ফুল বডিটা একবার কাছ থেকে দেখিয়ে দেবো। ফুল বডিটা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট মোটিভ করা রয়েছে, রেডের ওপরে এরকম সুন্দর মোটিভ করা আছে। এটা কিন্তু পুরোপুরি হোয়াইটের ওপর না, একটু অফ হোয়াইট বা ক্রিমি কালারটা রয়েছে। তো এরকম যাচ্ছে পুরো শাড়িটা, রানিং বিপি থাকছে। তো আরও কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বৃদ্ধির জন্য, কি মা পড়ুন, শাশুড়ি মা পড়ুন, যেই পড়ুন না কেন, তো কি করতে হবে, যে শাড়িটা পছন্দ হচ্ছে আমি আবারও বললাম, একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7003298072। আমরা আছি Kalyani, Nadia, Central Park, near Karim's and Domino's. আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতেই কিন্তু আপনারা কল করে আসতে পারবেন। আমাদের শপ খোলা থাকছে সকাল 10:30 থেকে রাত 8:30। আমরা চেষ্টা করি রোজই খোলার জন্য। তো যদি কখনো আসতে চাইছেন আপনারা, আমাদের সাথে একবার কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন।